বাংলার রোহিঙ্গা ফ্যান, সস্তার মধ্যে খুবই ভালো একটি ফ্যান। তো আপনাদের যাদের দরকার তারা এগুলো ফ্যানগুলো নিতে পারেন, কারণ কারেন্টের ফ্যানের মধ্যে সবচাইতে কম দামের ফ্যান এই রোহিঙ্গা ফ্যান। এই ফ্যানগুলো কিন্তু সেট আপ করা খুবই সহজ। এসি ফ্যানের মধ্যে সবচাইতে কম দামের ফ্যান এটি, মাত্র চারশো টাকা দিয়ে কিন্তু এই ফ্যান পাওয়া যায়। অনেক ঠান্ডা বাতাস হয়। তো এই ফ্যানগুলো আমাদের এলাকায় চারশো টাকা করে বিক্রি হয়। কার এলাকায় কত করে সবাই একটু কমেন্টের দাম জানান। কয়েকটা ইজি স্টেপে এটা সেট আপ করা যায়। বন্ধুরা, এসি ফ্যানের মধ্যে সবচাইতে কিন্তু কম দাম, মাত্র চারশো টাকায় কিন্তু এই দুনিয়ায় এ জগতে কিছুই হয় না। তো চারশো টাকায় আপনার কিন্তু এরকম একটা বাংলার রোহিঙ্গা ফ্যান পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি ইজি স্টেপে সেট আপ হয় এটা।